বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিডনি ভালো রাখার রোজকার খাদ্য তালিকা বা ডায়েট চার্ট। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে ঠিক কোন খাবারগুলো কতটা পরিমাণে রোজ নিয়ম করে খেলে আপনার কিডনি দুটো কখনোই খারাপ হবে না। এই ভিডিওটিতে এর পাশাপাশি আমি আপনাদের আরও জানাবো যে আপনার প্রতিদিনকার জীবনযাত্রায় ঠিক কোন কোন পরিবর্তনগুলো নিয়ে এলে আপনার কিডনি ভালো থাকবে এবং আপনিও সুস্থ থাকবেন। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন যে কিডনি কিন্তু আমাদের শরীরের অন্যতম একটি ভাইটাল অর্গান বা গুরুত্বপূর্ণ অঙ্গ, এবং আপনার কিডনি যদি কোনো কারণে একবার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। আমাদের শরীরের বাইরের পরিচ্ছন্নতার দায়িত্ব যেমন আমাদের নিজেদের হাতে, ঠিক একইভাবে আমাদের শরীরের ভেতরকার পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করে থাকে কিডনি এবং লিভার। কিডনি আমাদের শরীরের অ্যাসিড এবং বেসের মধ্যে একটি সুন্দর ভারসাম্য বজায় রেখে শরীর থেকে হাইড্রোজেন আয়নগুলোকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বার করে দেয় এবং প্রস্রাব থেকে বাইকার্বনেটকে পুনঃশোষণ করে শরীরের ভেতরে ফেরত পাঠিয়ে রক্তের সঙ্গে তা দ্রুত মিশিয়ে দিতে সাহায্য করে। কিডনির কাজই হলো আমাদের শরীর থেকে টক্সিন বা বর্জ্য পদার্থকে বাইরে বার করে দেওয়া। এক কথা ছাঁকনির মতো কাজ করে কিডনি। কিডনি আমাদের শরীরের ভারসাম্যকে বজায় রাখে এবং যে পদ্ধতিতে এই গোটা কাজটি কিডনি সম্পন্ন করে তাকে বলা হয় হোমিওস্টেসিস। তাই আপনার কিডনি যদি কোনো কারণে ঠিকভাবে কাজ না করে তাহলে কিন্তু আপনার শরীরে টক্সিন জমবে এবং আপনি নানান রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়বেন। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবার এক এক করে জেনে নিই যে ঠিক কোন খাবারগুলো আমাদের প্রতিদিনকার খাদ্য তালিকায় কতটা পরিমাণে খেলে আমরা আমাদের কিডনি দুটিকে ভালো রাখতে পারবো। কিডনি ভালো রাখতে হলে আমাদের প্রতিদিনকার খাবারের মোট ক্যালোরির 60 থেকে 65% যেন কার্বোহাইড্রেট থেকে আসে, সবার আগে এই বিষয়টা মাথায় রাখতে হবে। দিনে এক বাটি ভাত, গোটা চারেক রুটি, চিড়ে, মুড়ি, খই এবং 2 থেকে 3 রকম শাকসবজি ও ফল খান। বয়স 40-এর ধারে কাছে হলে নিজের শারীরিক ওজনের 10% বেশি প্রোটিন খাবেন না। অর্থাৎ আপনার ওজন যদি 60 কেজি হয় তাহলে দিনে 60 গ্রাম প্রোটিন। মাছ, মাংস, ডালের 100 গ্রামে মোটামুটি 20 গ্রাম প্রোটিন থাকে। 50 গ্রাম ওজনের ডিমে থাকে 6.6 গ্রাম প্রোটিন। 100 মিলিলিটার দই বা দুধে থাকে 4 গ্রাম প্রোটিন। সকালে একটা ডিম কিংবা দুধ বা দই বা ছানা অথবা চিজ খান। দুপুরে 50 গ্রামে 2 পিস মাছ বা মাংস আর ডাল, পনির বা দই খেতে পারেন। রাতেও একই নিয়ম। সকালে ইচ্ছে করলে সামান্য পরিমাণে ভেজা ছোলা বা মুগ ডাল খেতে পারেন। বিকেলবেলার দিকে অল্প বাদাম খেতে পারেন। খেয়াল রাখবেন, সসেজ, বেক, রাজমা, সয়াবিন এসবই কিন্তু প্রোটিনজাত খাবার। একটা খেলে আপনাকে আরেকটা কমিয়ে ব্যালেন্স রাখতে হবে। স্বাভাবিক খাবার খেলে মোটামুটি 7 গ্রাম নুন আমাদের নিয়মিত খাওয়া উচিত। সেক্ষেত্রে যদি 5 গ্রাম খান তাহলে আপনার কিডনি 20% সুরক্ষিত থাকবে। কিডনি ভালো রাখতে প্রতিদিন পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আপনি কি ধরনের কাজ করেন তার উপর নির্ভর করে দিনে 2.5 লিটার থেকে 4 লিটার মতো জল খান।
এর থেকে কম জল খেলে কিন্তু কিডনি স্টোনের প্রবণতা বাড়বে এবং এর থেকে বেশি জল খেলে অতিরিক্ত খাটুনিতে কিডনির ক্ষতি হবে। বন্ধুরা, কিডনি ভালো রাখতে হলে চিনি খাওয়া কমান, কারণ ক্যালোরি যোগানো ছাড়া চিনির আর কোনো গুণই নেই। অতিরিক্ত খেলে বরং শরীরে ইউরিক অ্যাসিড তৈরির হার বেড়ে যেতে পারে। পরে এই ইউরিক অ্যাসিডের হাত ধরে কিডনি ও হৃদরোগের সমস্যা হতে পারে। সফট ড্রিঙ্ক যারা খান তাদের প্রোটিন ইউরিয়া নামে ইউরিনের সঙ্গে প্রোটিন বেরোনোর সমস্যা হতে পারে। কিডনির খারাপ হবার বেশ বড় মাপের লক্ষণ এটা। কিডনি খারাপ হতে পারে কৃত্রিম রঙে রাঙানো খাবার, জাঙ্ক ফুড, হাই প্রোটিন জাতীয় ডায়েট নিয়মিত খেলে। অতিরিক্ত রেড মিট খেলে কিডনি ফেলিওরের চান্স 3 গুণ বেড়ে যায়। সস, কৌটোর খাবার ইত্যাদিতে নুন বেশি থাকে বলে নিয়মিত খেলে প্রেশার বাড়তে পারে, আর প্রেশার বাড়া মানে কিডনির উপর অতিরিক্ত চাপ। ফলে নিজের কিডনি ভালো রাখতে হলে এই সমস্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, এবারে আপনাদের জানিয়ে দিই যে নিজের প্রতিদিনকার জীবনযাত্রায় আপনি ঠিক কোন কোন পরিবর্তনগুলো নিয়ে আসলে আপনার কিডনি দুটিকে ভালো রাখতে পারবেন। কিডনি ভালো রাখতে গেলে একেবারে কিন্তু শুয়ে বসে থাকা চলবে না, তেমনি অতিরিক্ত জিম করলেও বিপদ। দিনে 30 থেকে 40 মিনিট কার্ডিও এক্সারসাইজ যেমন ব্রিক্স ওয়াকিং, নিজের সুবিধা মতো সাঁতার বা সাইক্লিং করুন। সঙ্গে প্রতিদিন 20 মিনিট মতো যোগা প্র্যাকটিস করুন। নন স্টেরয়েড জাতীয় অ্যান্টি ইনফ্লেমেটরি গ্রুপের ব্যথার ওষুধ নিয়মিত খেলে কিন্তু আপনার কিডনির নানান ধরনের সমস্যা হতে পারে। কোনো কারণে শরীরে ব্যথা হলে প্যারাসিটামল খাওয়া ভালো, কিন্তু তা বলে নিয়মিত খাবেন না। ডাক্তারি তত্ত্বাবধান ছাড়া খেলে কিডনির গুরুতর ক্ষতি হতে পারে। এই তালিকায় রয়েছে বেশ কিছু অ্যান্টিবায়োটিক, মৃগী বা টিবির ওষুধ, স্টেরয়েড এবং ত্বকের রং ফর্সা করা ক্রিম। আপনার যদি কোনো ধরনের নেশা করার অভ্যেস থেকে থাকে তবে তা পরিত্যাগ করুন, কারণ নেশা করতে গিয়ে নেফ্রাইটিস থেকে রেনাল ফেলিওর হয়েছে এমন উদাহরণ কিন্তু প্রচুর রয়েছে। অ্যামফিটামিন, হেরোইন, কোকেন, গাঁজা, ভাং, এমনকি দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে মদ খেয়ে গেলেও কিন্তু আপনার কিডনির বহুল পরিমাণে ক্ষতি হয়। আর যারা নিয়মিত দেশি মদ খান, জেনে রাখুন দেশি মদে অধিকাংশ ক্ষেত্রে মিথাইল অ্যালকোহল মেশানো হয়ে থাকে, যা খেলে আপনার কিডনি ফেল করতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।